প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটি গণিত ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, গুণ করার সহজ একটি উপায় নিয়ে। তো আমরা সাধারণত চিরচারিত একটা গুণ যেটা করে আসি সেটা হচ্ছে এগারোকে পঁয়ত্রিশতে যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখি যে পাঁচকে একবার এক দিয়ে গুণ করি, পাঁচ এককে পাঁচ, আবার পাঁচকে এক দিয়ে গুণ করি, তারপর পাঁচ এককে পাঁচ, তারপর আবার তখন এক ঘর ফাঁকা রাখি, অথবা কেউ জিরো বসায় অথবা আবার কেউ এখানে গুণ বসায়, তিন এককে তিন, আবার তিন এককে তিন, তারপর তখন আবার জিনিসটা যোগ করে আমরা রেজাল্টটা নিয়ে আসি। তো এক্ষেত্রে আমাদের একটা লং টাইমের প্রয়োজন হয় এবং আমাদের অনেক সময় অপচয় হয়। তো সেক্ষেত্রে আমরা একটি ট্রিক্স ব্যবহার করব, যেক্ষেত্রে আমরা অতি অল্প সময়ে আমরা এটা সমাধান করব। তো চলো যাই, আমরা জিনিসটা শুরু করি। তো দেখতে পাচ্ছ এখানে যে সেই অঙ্কটা আমরা এখানে তুলে রেখেছি, জাস্ট আমরা একটি ট্রিক্সের মাধ্যমে করব, নিমেষেই আমরা সমাধান করে দেব। তাহলে হচ্ছে খেয়াল করার জিনিসটা এগারো গুণিত পঁয়ত্রিশ। তো আমরা সমাধানটা করার জন্য আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই যে তিন পাঁচ দেখতে পাচ্ছি, এই তিন পাঁচটাকে আমরা লিখব। তাহলে তিন আর এই পাঁচ আছে, পাঁচটাকে আমরা লিখলাম। তাহলে এখন খেয়াল করো একটা জিনিস যে তিন আর পাঁচ আমরা যা আছে তাই লিখলাম, মাঝখানে একটু ফাঁকা ফাঁকা জায়গা রাখলাম যাতে একটা সংখ্যা বসানো যায়। তাহলে এখন আমরা যে কাজটা করব জাস্ট তাহলে হয়ে যাবে, সেটা হচ্ছে তিন এবং পাঁচকে যদি আমরা যোগ করি তাহলে পাবো আট। তাহলে সে আটটাকে আমরা এ মাঝে বসিয়ে দেবো, তাহলে আমাদের সমাধান ক্লিয়ার। তোমাদের যাদের ইচ্ছা হয় তোমরা ইচ্ছা করে ক্যালকুলেটর টিপতে পারো, দেখবে রেজাল্ট তাই আসবে। তোমরা যারা এখনও বুঝতে পারেন চলো যাই আমরা আরেকটা দেখি। সাপোজ মনে করো এগারো গুণিত চার তিন সমান, তাহলে কি আমরা ট্রিক্সটা শিখেছি যে এখানে যেটা আছে সেটা বসাবো এবং লাস্টে যেটা আছে সেটা বসিয়ে দেবো একটু ফাঁকা জায়গা রেখে। তাহলে এখানে আছে চার, একটু ফাঁকা জায়গায় রাখলাম, তারপর আছে তিন, তাহলে চার আর তিন, তাহলে চার আর তিন যোগ করলে কত হয় সাত, তাহলে আমরা মাঝখানে সাতটা বসিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের একেবারে জাদুকরী উপায়ে কিন্তু সমস্যার সমাধানটা সমাধান হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের এই যে চিরচারিত্র গুণ এটা আমাদের আর করতে হলো না, জাস্ট এক নিমিষে সমাধান হয়ে গেল। খেয়াল করো জিনিসটা, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। সাপোজ মনে করো আছে এগারো গুণিত দুই ছয়। আমরা ট্রিক্সের হিসাবে আমরা কি জানলাম যে প্রথমে যেটা আছে সেটা বসিয়ে দেবো, একটু ফাঁকা রাখবো, তারপর ছয় আছে ছয়টা বসিয়ে দিলাম। তাহলে ছয় আর দুয়ে কত হয় যোগ করলে, যোগ করলে হয় আট, এই আটটা আমরা মাঝখানে বসিয়ে দিলাম, বাস আমাদের ক্লিয়ার। এখন তোমাদের ভেতরে প্রশ্ন জাগছে যে এটা কি শুধু দুই অক্ষর বেলাতে হবে না আরও যদি বেশি করে তাহলে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা নেই। চলো আমরা সেটা একটা দেখি যে আসলে ঘটনাটা কি হয়। এখানে মনে করো আছে এগারো গুণিত দুই তিন চার। তাহলে খেয়াল করার একটা বিষয়, সমান আমরা কি জানি যে প্রথমে এবং লাস্টে যেটা আছে সেটা বসিয়ে দেবো। তো সেক্ষেত্রে যেহেতু মাঝে আরও সংখ্যা আছে সেক্ষেত্রে আমরা কী কাজটা করব যে লাস্টে যেটা আছে সেটা প্রথমে বসিয়ে দিলাম। কি আছে? চার আছে, চার বসিয়ে দিলাম। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে তিন এবং চারকে যোগ করব। এই তিন এবং এই চারকে যোগ করব, তাহলে তিন আর চারে হয় সাত, এখানে সাতটা বসিয়ে দিলাম। তারপরে খেয়াল করো এখানে তিন এবং দুই আছে, তিন এবং দুইকে যদি যোগ করি তাহলে হয় পাঁচ, পাঁচ আছে পাঁচটা বসালাম। আর এখানে দুই আছে, এবারকার দুইটা বসিয়ে দিলাম। খালি এই ব্যাপারটা একটু মাথায় রাখবে যে যোগ করে বসিয়ে দিলাম। আমি আবারও বলছি, দেখো খেয়াল করে যে আমাদের নিয়ম ছিল যে প্রথমে এবং লাস্টে যেটা আছে সেটা বসিয়ে দেবো। তাহলে খেয়াল করো সে অনুসারে দেখো দুই এবং চার, দুই এবং চার লাস্টে আছে, লাস্টে বসে গেছে। তাহলে মাঝখান থেকে এখন যে কাজটি করতে হচ্ছে সেটা হচ্ছে চার এবং তিন যোগ করেছে, চার এবং তিন যোগ করলে হয় সাত। আরেকটা সংখ্যা আছে যে তিন এবং দুই ফাঁকা থাকছে, তাহলে তিন এবং দুই যদি যোগ করি তাহলে হয় পাঁচ, তাই পাঁচটা এখানে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবে। তো এখন আরেকটা বিষয় একটা লক্ষ্য করলে দেখা যাবে যে এখন এখানে যদি হাতে থাকার একটা ব্যাপার চলে আসে যে নয় আর তিন এরকম যদি চলে আসে, নয় তিন এগারো, তাহলে হাতে রাখার ক্ষেত্রে আমরা কি করব, প্রশ্ন একটা কিন্তু চলেই আসে, ঠিক আছে না? তো চলো যাই আমরা এবার সেটা দেখি। তাহলে এখানে আছে যে এগারো গুণিত সাপোজ মনে করো যে এখানে আছে পাঁচ ছয়, তারপর মনে করো যে এখানে আছে, এখানেও মনে করো ছয় আছে। তাহলে আমরা কি করতে পারি যে তাহলে কি হয় জিনিসটা খেয়াল করো, আমাদের রুলসে ছিল যে পাঁচ এবং ছয় বসিয়ে দেবো। তো যেহেতু মাঝের সংখ্যা আছে তাই আমরা শুধু লাস্টেরটা বসাবো। লাস্টে ছিল কত? ছয়, ছয় আমরা বসালাম। তারপর আমরা কি জানি যে এটাকে যোগ করব, এটার সাথে এটা যোগ এবং এটার সাথে এটা যোগ। তাহলে ছয় এবং ছয় যোগ করলে হয় বারো। বারোটা আমরা সরাসরি বসাবো না, বারোর আমরা দুই বসাবো, ঠিক আছে? বারো দুই বসাবো, তাহলে হাতে থাকলো কত? হাতে থাকলো এক। এবং ছয় আর পাঁচ যোগ করলে হয় এগারো, এগারো আর হাতের আছে এক, তাহলে হয় বারো, বারোর দুই, হাতে থাকলো এক। তাহলে এখানে আছে পাঁচ, তাহলে হাতের এক হয়ে যাবে ছয়। এটা একটা বিষয়, এই বিষয়টাই সবসময় মাথায় রাখবে যে যখন দশের ওপর হয়ে যাবে তখন তো হাতে রাখার একটা ব্যাপার চলে আসে, এমনি সাধারণ ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা তাই চলে আসবে। আচ্ছা আরেকটা করে তাহলে জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ মনে করো এখানে আছে এগারো গুণিত ছয় সাত আট, এখানে আমরা যেটা ক্যালকুলেশন করলে পাবো সেটা হচ্ছে যে, তাহলে আমরা কি জানি রুলসে, রুলসে জানি যে আটটা বসিয়ে দেবো, যা আছে তাই বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আট এবং সাত এখন যোগ করব, আট সাত হয় পনেরো, পনেরোটা আমরা সরাসরি বসাবো না, আমরা শুধু পনেরোর পাঁচ বসাবো। তাহলে আট সাত পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক। তাহলে এক যেটা থাকবে সেটা হচ্ছে এবারকার কি আছে সাত এবং আছে ছয়, তাহলে সাত আর ছয় হচ্ছে তেরো, তেরো আর হাতে ছিল এক, তাহলে হচ্ছে চোদ্দো, চোদ্দোর চার, হাতে থাকলো এক। তাহলে আমরা কি জানি যে প্রথমে যেটা ছিল সেটাও বসাতে হবে, তাহলে প্রথমে ছিল কি ছয় আর হাতের আছে এক, দেওয়া হবে সাত। খেয়াল করো তাহলে আগের রুলসের মতন হয়ে গেল যে প্রথমে কি ছিল ছয় এবং আট, তাহলে ছয় এবং আটটা এখানে এখানে ছয় হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু হাতের একটা ছিল তাই এটা বেড়ে হলো সাত। আমি আবার জিনিসটা বোঝাচ্ছি, দেখো আট ছিল আট বসালাম, আট ছিল আট বসালাম, এবার আট এবং সাত যোগ করলাম, তাহলে আট সাত হয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, সাত আর ছয় হয় তেরো, হাতে রেখে চোদ্দো, চোদ্দোর চার, হাতে থাকলো এক। আমরা রুলসে জানি যে প্রথম কারটা যা আসে তাই বসে, যেহেতু হাতে এক আছে তাই এখানে ওই একটা হাতের এক হয়ে বসলো সাত। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো যারা এখনও বোঝেনি আমি আরেকটা তাদের জন্য করে দিচ্ছি যে এগারো গুণিত চার ছয় নয় সমান কি হয়, আমরা জানি যে এটা যেটা আছে সেটা বসে দিতে হয়, লাস্টে যেটা আছে সেটা বসে দিতে হয়। তাহলে এখানে নয়টা বসে দিলাম, তাহলে থাকলো হচ্ছে নয় আর ছয় যোগ করলে এখন পাবো কত, নয় আর ছয় আমরা যোগ করব, তাহলে নয় আর ছয় হচ্ছে পনেরো, পনেরো বসবে পাঁচ, হাতে থাকলো এক, তাহলে ছয় আর চার হচ্ছে দশ, দশ আর এক হচ্ছে এগারো, এগারোর এক, হাতে যে এক থাকলো আমরা জানি যে এটা বসে যায়, চার আছে চারটা বসে যাবে, কিন্তু হাতের যেহেতু এক আছে তাই সেটা ওইটা ওটার সাথে যোগ হবে, চার আর হাতের একে হবে পাঁচ। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। যারা এখনও বুঝতে পারোনি জিনিসটা আবার রিপিট করে দেখো, তাহলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো এরকম সব নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে হওয়ার আমন্ত্রণ রইল। তো সবার শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।